পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা উপন্যাস লালসালু এবং নাটক সিরাজউদ্দৌলা থেকে গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন। শিক্ষার্থী বন্ধুরা, দুঃখিত এই কারণে যে শেষ মুহূর্তে এই সাজেশনটা আমি দিলাম, আসলে সময়ের অভাবে এটা দেওয়া হয়নি, তবে শেষ মুহূর্তে অন্তত যতটুকু দিলাম তোমাদের অনেকটাই কাজে আসবে। তো উপন্যাস লালসালু থেকে ক নম্বরের প্রশ্নগুলো দেখো। খালেক ব্যাপারীর দ্বিতীয় স্ত্রীর নাম তানু বিবি। লালসালু কোন ধরনের উপন্যাস? সামাজিক উপন্যাস। ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্টের নাম মতলুব খা। মরা মানুষ জিন্দা হয় কেমনে? উক্তিটি করেছিল মজিদ। মজিদকে দেখে প্রথমে জমিলার কি মনে হয়েছিল? দুলার বাপ। নিরাক পড়া শব্দের অর্থ নিস্তব্ধ গুমট আবহাওয়া। বেসাইন শব্দের অর্থ অস্থির। আক্কাস গ্রামে কি প্রতিষ্ঠা করতে চেয়েছিল? স্কুল। কলমা জানো মিয়া? মজিদ কাকে প্রশ্ন করেছে? দুদু মিয়াকে। আক্কাসের বাবার নাম মোদাব্বের মিয়া। গারো পাহাড় থেকে মধুপুর গড় কত দিনের পথ? তিন দিনের পথ। কত বছর বয়সে আমিনা বিবির বিয়ে হয়েছিল? তেরো বছর বয়সে। মজিদ কেন হাসপাতালে গিয়েছিল? আহত ব্যক্তিদের দেখতে। কে পক্ষাঘাতে আক্রান্ত? খেতা নির্মা। সাত ছেলের বাপের নাম দুদু মিয়া। ধলা মিয়াকে খালেক ব্যাপারীর দ্বিতীয় স্ত্রী, তানু বিবির বড় ভাই। রহিমার পেটে কয়টি প্যাচ? চোদ্দটি। ধান দিয়া কি হব, মানুষের জান যদি না থাকে? উক্তিটি রহিমার। তোমার দাড়ি কই মিয়া? উক্তিটি কাকে উদ্দেশ্য করে করা হয়েছিল? আক্কাসকে। কার উক্তিটি দুই দিকে কাটে? মজিদের। ডোমপাড়া থেকে কিসের শব্দ ভেসে আসে? ঢোলকের। লালসালু উপন্যাসের ইংরেজি অনুবাদের নাম ট্রি উইদাউট রুটস। হুড়কা শব্দের অর্থ খিল। মজিদ কোন গ্রামে প্রবেশ করে? মহব্বতনগর গ্রামে। মজিদ কাকে শাড়ি কিনে দিয়েছিল? হাসুনির মাকে। মজিদ কোন ঋতুতে মহব্বতনগর গ্রামে প্রবেশ করে? বর্ষা ঋতুতে। লালসালু উপন্যাসে কাকে একরত্তি মাইয়া বলা হয়েছে? জমিলাকে। শালু দ্বারা আবৃত কবরটি দেখতে কিসের মতো? মাছের পিঠের মতো। হাসপাতালটি কোথায়? করিমগঞ্জে। হাঁপানি রোগীকে সলেমানের বাপ। এছাড়া শিক্ষার্থী বন্ধুরা, লাল সালু থেকে আমি যে নৈবিত্তিক দিয়েছিলাম সেখান থেকেও কিন্তু ক নম্বরের প্রশ্ন কমন পড়ে যেতে পারে। খ নম্বরের জন্য প্রশ্ন, উপন্যাস লালসালু। শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি, ব্যাখ্যা করো। ধান দিয়া কি হইব, মানুষের জান যদি না থাকে, ব্যাখ্যা করো। বিশ্বাসের পাথরে যেন খোদাই সে চোখ, ব্যাখ্যা করো। গ্রামের লোকেরা যেন রহিমারি অন্য সংস্করণ, বুঝিয়ে লিখো। জমিলা মসজিদের মুখে থুতু দিয়েছিল কেন? এখন সে ঝড়ের মুখে উড়ে চলা পাতা নয়, সচ্ছলতায় শিকড় গাড়া বৃক্ষ, ব্যাখ্যা করো। ব্যাপারটা ঘোড়া ডিঙ্গিয়ে ঘাস খাওয়ার মতো, বুঝিয়ে লিখো। মজিদ মোহাম্মদনগর গ্রামে কিভাবে শিকড় গেড়েছিল? কোন ঘটনায় মজিদ বিস্ময়করভাবে নিঃসঙ্গ বোধ করে? দুনিয়াটা বড় বিচিত্র জায়গা কথাটি কখন এবং কোন প্রসঙ্গে করা হয়েছে? দলিল দস্তাবেজ জাল হয় কিন্তু খোদাতালার কালাম জাল হয় না, বুঝিয়ে লিখো। জমিলা যেন ঠাটা পড়া মানুষের মতো হয়ে গেছে, বুঝিয়ে লিখো। নাফরমানি করিও না, খোদার উপর তোয়াক্কাল রাখো, ব্যাখ্যা করো। খেলোয়াড় চলে গেছে, খেলবে কার সাথে, কথাটি ব্যাখ্যা করো। তাই তারা ছোটে ছোটে কেন, ব্যাখ্যা করো। মাটিকে কষ্ট দেওয়ান গুণা, এই উক্তিটি ব্যাখ্যা করো। শত্রুর আভাস পাওয়া হরিণের চোখের মতোই সতর্ক হয়ে ওঠে তার চোখ, কার চোখ কেন, ব্যাখ্যা করো।
সিরাজউদ্দৌলা। পলাশী যুদ্ধ কত সালে সংঘটিত হয়? সতেরোশো সাতান্ন সালে তেইশ জুন। সিরাজউদ্দৌলা নাটকে কতটি অঙ্ক আছে? চারটি। সিরাজউদ্দৌলা নাটকের প্রথম সংলাপ ক্লেটনের। সিরাজউদ্দৌলা নাটকের রচয়িতা সিকান্দার আবু জাফর। মুক্তিযুদ্ধের সময় সিকান্দার আবু জাফর কলকাতা থেকে কোন পত্রিকা সম্পাদন করেন? সাপ্তাহিক অভিযান। যুদ্ধ বন্ধ করার আদেশ দিন ক্যাপ্টেন ক্লেটন, উক্তিটি কার? ওয়ালি খানের। ব্রিটিশ সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিলেন, এ বড় লজ্জার কথা, উক্তিটি কার? উমিচাঁদের। কোম্পানির ঘুষখোর ডাক্তারের নাম হলওয়েল। নবাব সিরাজউদ্দৌলা কাকে আলীনগরে দেওয়ান নিযুক্ত করেন? মানিকচাঁদকে। চারদিকে শুধু অবিশ্বাস আর ষড়যন্ত্র, উক্তিটি হচ্ছে রায়দুর্লভের। মীরজাফরের গুপ্তচর ওমর বেগ। রাইসুল জুহালার প্রকৃত নাম নারায়ণ সিং। সিরাজউদ্দৌলার শ্বশুরের নাম ইরিস খা। নবাব সিরাজউদ্দৌলার সৈন্য সংখ্যা ছিল পঞ্চাশ হাজারের বেশি। বন্দী সিরাজউদ্দৌলাকে কোন কারাগারে রাখা হয়? জাফরগঞ্জের কয়েদখানায়। নবাব সিরাজউদ্দৌলা কোথায় বন্দী হন? ভগবান গোলায়। কার নির্দেশে সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয়? মিরনের নির্দেশে। সিরাজউদ্দৌলার হত্যাকারীর নাম মোহাম্মদী বেগ। সিরাজউদ্দৌলা নাটকের শেষ সংলাপ মোহাম্মদী বেগের। সিরাজের কোন সেনাপতি যুদ্ধে প্রথম মৃত্যুবরণ করেন? নৌবে সিং হাজারি। কত সালে আলীনগরের সন্ধি চুক্তি স্বাক্ষরিত হয়? সতেরোশো সাতান্ন সালে। নবাবের গোলন্দাজ বাহিনী কোন খাল পেরিয়ে ছুটে আসছে? মারাঠা খাল পেরিয়ে। সিরাজউদ্দৌলা নাটকের প্রথম দৃশ্যে কোন সালের কথা উল্লেখ করা আছে? সতেরোশো ছাপ্পান্ন সালের উনিশ জুন। ভিক্টোরিয়ার ডেথ, ভিক্টোরিয়ার ডেথ উক্তিটি কাদের করা হয়েছিল? উক্তিটি ফোর্ট উইলিয়াম দুর্গে যুদ্ধরত ইংরেজ পক্ষের সৈন্যদের প্রতি করা হয়েছিল। আত্মসমর্পণ করা এখন যুক্তিসঙ্গত, উক্তিটি কার? হলওয়েলের। উমিচাঁদ কোথা হতে বাংলাদেশে এসেছে? লাহোর থেকে। ইংরেজরা পরাজিত হয়ে কোন জাহাজে আশ্রয় নেয়? ফোর্ট উইলিয়াম জাহাজে। সিরাজউদ্দৌলা কোথা হতে ইংরেজদের বিতাড়িত করেন? কলকাতা থেকে। ফরাসি অধিকৃত এলাকাটি হচ্ছে চন্দননগর। নবাব সিরাজউদ্দৌলার পূর্ণ নাম মির্জা মোহাম্মদ সিরাজউদ্দৌলা। কে আল্লাহর কালাম ছুঁয়ে ওয়াদা করেছিলেন? মীরজাফর। আমাদের কারো অদৃষ্ট মেঘমুক্ত থাকবে না শেঠজি, উক্তিটি কার? মীরজাফরের। মিথ্যে অপবাদ দিচ্ছেন সেনাপতি, এখানে সেনাপতিকে মোহনলাল। সিরাজউদ্দৌলা নাটকের তৃতীয় অঙ্কের দৃশ্য সংখ্যা চারটি। সিরাজউদ্দৌলার মায়ের নাম আমিনা বেগম। সিরাজউদ্দৌলার স্ত্রীর নাম লুৎফুন্নেসা। সিরাজউদ্দৌলা কার কাছ থেকে টাকা ধার করেছিলেন? ঘসেটি বেগমের কাছ থেকে। নবাব আলীবর্দী খাঁর প্রিয়পাত্র ছিলেন সিরাজউদ্দৌলা। ওয়াটসনের সই জাল করে দিয়েছে কে? লুসিংটন। ক্লাইভের গাদা বলা হয় মীরজাফরকে। আমি দৌলতের পূজারী কে বলেছে? উমিচাঁদ। ঐতিহাসিক পলাশী কোন নদীর তীরে অবস্থিত? ভাগীরথী নদীর তীরে। সিরাজের পতন কে না চায় সংলাপটি করেছিলেন ঘসেটি বেগম। সিকান্দার আবু জাফর সম্পাদিত সাহিত্য পত্রিকার নাম সমকাল। কাপুরুষ বেঈমান জ্বলন্ত আগুনের মুখে বন্ধুদের ফেলে পালিয়ে যায়, উক্তিটি হচ্ছে ক্যাপ্টেন ক্লেটনের। সিরাজউদ্দৌলা নাটকের মোট দৃশ্যের সংখ্যা বারোটি। খ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্ন, আমার নালিশ আজ আমার বিরুদ্ধে উক্তিটি তাৎপর্য কি? শওকত জং নবাব হলে সকলের উদ্দেশ্য আসিল হবে কেন? ইনি কি নবাব না ফকির? মীরজাফর সম্পর্কে ক্লাইভের উক্তির কারণ কি? রবার্ট ক্লাইভ নারীর ছদ্মবেশে মিরনের বাড়ি এসেছিল কেন? ফরাসিরা ডাকাত আর ইংরেজরা অতিশয় সজ্জন ব্যক্তি কেমন? উক্তিটি বিশ্লেষণ করো। ঘরের লোক অবিশ্বাসী হলে বাইরের লোকের পক্ষে সবই সম্ভব বলতে কী বোঝানো হয়েছে?
আমি আল্লাহর কালাম ছুঁয়ে ওয়াদা করছি আজীবন নবাবের আজ্ঞাবহ হয়ে থাকবো, উক্তিটি ব্যাখ্যা করো। ব্রিটিশ সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিলেন, এ বড় লজ্জার কথা, ব্যাখ্যা করো। আমার সারা অস্তিত্ব জুড়ে কেবল যেন দেয়ালের ভিড়, উক্তিটি বিশ্লেষণ করো। দৌলত আমার কাছে ভগবানের দাদামশাইয়ের চেয়ে বড়, উক্তিটি দ্বারা কী বোঝানো হয়েছে? শুভ কাজে অযথা বিলম্ব করা বুদ্ধিমানের কাজ নয়, উক্তিটি ব্যাখ্যা করো। আসামির সে অধিকার থাকে নাকি? কে কাকে কখন বলেছিল বর্ণনা করো। ভীরু প্রতারকের দল চিরকালই পালায়, এ তাৎপর্য বুঝিয়ে দাও। আমার শেষ যুদ্ধ পলাশিতে উক্তিটি কে কখন এবং কাকে করেছিলেন ব্যাখ্যা করো। But I am sure Nawab can cause no harm to us, উক্তিটি কেন করা হয়েছে? ট্র্যাজেডি নাটকের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। কত বড় শক্তি তবু কত তুচ্ছ, উক্তিটি ব্যাখ্যা করো। ক্লাইভ সিরাজউদ্দৌলাকে দ্রুত হত্যা করতে চেয়েছিল কেন? দেশপ্রেমিকের রক্ত যেন আবর্জনার স্তূপে চাপা না পড়ে, সংলাপটি তাৎপর্য ব্যাখ্যা করো। আল্লাহর কাছে মাপ চেয়ে নাও শয়তান, কে কোন প্রসঙ্গে এই কথাটা বলেছে? শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।